বেশ কয়েকদিন পর আবারও ছুটে এসেছি মাঠে। ঠিক এই মুহূর্তে অবস্থান করছি ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠে। আজ মাতৃভূমি একটি ব্যতিক্রমী প্রয়াস নেয়। এখানে আমরা দেখছি সেই যেটা বোর্ড বা যেটা ব্যানার, সেখানে ওমেন ফুটবল। তো সে উল্লেখ করতে চাইছি, মাতৃভূমি আগে ঘোষণা করেছিল যে মহিলাদের জন্য ফুটবল প্রশিক্ষণ শিবিরের আয়োজন করবে। আজ আমাদের ধলাইয়ের মাননীয় বিধায়ক নিহার রঞ্জন দাসের হাত ধরে এখানে ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠে মহিলাদের জন্য তারা ফুটবল প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছে। আমরা যে বিষয়টি অবগত হয়েছি, অনূর্ধ্ব 18 ফুটবল, অনূর্ধ্ব 18 মেয়েদেরকে নিয়ে এখানে ফুটবল প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে 28 জন, 30 জনকে দিয়ে তারা তাদের সে ক্যাম্প শুরু করে। তো ইতিমধ্যে 28 জন মাঠে উপস্থিত রয়েছেন। এই মাঠ যেটা, এই মাঠের একটি পরিচিতি বা আমাদের এত অঞ্চলে একটি পরিচিতি এনে দিয়েছে মাতৃভূমি ফুটবল কাপকে। তো মাতৃভূমি ফুটবল মানে আমাদের এতদ অঞ্চলের জন্য উৎসব হিসাবে মানুষ ধরে নেয়, সেটাও শুরু হচ্ছে আগামী 1 আগস্ট থেকে। তো ইতিমধ্যে মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি আমাদের সহিত কথা বলেছেন, আমরা তার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো, তুলে ধরবো আমাদের ধলাইয়ের যিনি বিধায়ক নিহার রঞ্জন দাস, ওনার বক্তব্য। তার আগে বলতে চাই যে মাতৃভূমি ধলাইয়ের একটি অগ্রণী স্বেচ্ছাসেবী সংগঠন, সেটা বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে কিন্তু মাতৃভূমি অগ্রণী ভূমিকা নিয়ে থাকে। আজ মহিলাদের যে ফুটবল প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে, সেখানে বর্তমান সময়ে অনূর্ধ্ব 18 মহিলাদের, এক সময় মাতৃভূমি সভাপতি উল্লেখ করেছেন, সব ধরনের যারা মহিলা রয়েছেন সকলের জন্য ফুটবলের আয়োজন করা হবে। এখানে নার্সারি থেকে স্কুল ফুটবল যেগুলো রয়েছে সেগুলোরও প্রশিক্ষণ শিবিরের বা একটি ফুটবল একাডেমি করার চিন্তা ভাবনা রয়েছে তাদের। তো আমাদের কাছে মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাসের বক্তব্য রয়েছে, আমরা সেই বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, আপনারা দেখে নিন। এবং ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
মাতৃভূমি সামাজিক সংস্থা শুধু ক্রীড়া ক্ষেত্র নয়, সাংস্কৃতিক ক্ষেত্রেও দীর্ঘদিন ধরে একটা ভালো অবদান রেখে আসছে। বিশেষ করে ক্রীড়া ক্ষেত্রে তো বলার অপেক্ষা রাখে না, যেখানে প্রত্যেক বছর এখানে টুর্নামেন্ট হয়। আজকের দিনে তারা মহিলা ফুটবলকে কিভাবে এগিয়ে নেওয়া যায় তার চিন্তাধারা করছে এবং আজকে তাদের প্রশিক্ষণ কর্মশালার শুভারম্ভ হলো, যেটা আমরা কিছুক্ষণ আগে আমরা সবাই মিলে এই শুভারম্ভ করেছি। এটা অত্যন্ত ভালো লক্ষণ। আজকে এই ধলাই সমজেলায় উন্নীত হয়েছে। আগামী 15ই আগস্ট থেকে সমজেলায় কাজ শুরু হবে। আমাদের আলাদা আইডেন্টিটি থাকতে হবে। আজকে আমরা শিলচর টাউন থেকে আমরা পিছিয়ে থাকবো কেন?
আমরা যদি শিলচর শহরের যারা আছে তাদের যদি সমকক্ষ হতে চাই, তাহলে আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, টুর্নামেন্ট চালিয়ে যেতে হবে। আর এদিক থেকে অগ্রণী ভূমিকা পালন করছে মাতৃভূমি সামাজিক সংস্থা। আমি ওনাদেরকে বলেছি, আবার আজকে বলেছি যে আমরা সবাই মিলে চিন্তা করব যাতে এই ধলাইতে একটা স্পোর্টস একাডেমি গড়ে তোলা যায়। স্পোর্টস একাডেমি গড়ে তোলা অত্যন্ত দরকার এবং মিউজিক একাডেমি, এটা অত্যন্ত সাংস্কৃতিক দিক থেকে এই ধলাইকে এগিয়ে নিয়ে যেতে হলে মিউজিক একাডেমির প্রয়োজন আছে। ক্রীড়াক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে হলে স্পোর্টস একাডেমির দরকার আছে। মাতৃভূমি যেহেতু অনেক আগে থেকে এইগুলা করে আসছে, আমার মতে এবং এই মাতৃভূমিকেই এই দায়িত্ব পালন করতে হবে। আমরা সবাই সহযোগিতা করব, আমরা সবাই সঙ্গে আছি। এবং আমি স্থানীয় বিধায়ক হিসাবে আমার পক্ষ থেকে যে ধরনের প্রয়াস নেওয়া প্রয়োজন, যে ধরনের ভূমিকা নেওয়া প্রয়োজন, আমি নেব।
মহিলা ফুটবল আজকের থেকে যেটা কোচিং ক্যাম্প এখানে শুভারম্ভ হলো, সেটা মাতৃভূমি কার্যকারী কমিটির সভায় সেটার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আমরা এই বছর এই ফুটবল মরশুমে আমরা এখানে মহিলাদের কোচিং ক্যাম্প করব। এবং সেই অনুসারে আমরা একটা বয়স সীমা নির্ধারণ করেছিলাম, 18 অনূর্ধ্ব যারা আছে তাদেরকে আমরা এখানে প্রশিক্ষণ দেব। এখানে শুধু 18 অনূর্ধ্ব নয়, সেটা এই কোচিংয়ের জন্য, এখন যেটা ব্যাচ আছে 30 জনের, তাদের জন্য। আমরা আগামী দিনে নার্সারির থেকে এখানে শুধু মহিলা নয়, আমরা এখানে যুবাদেরও আমরা এখানে ফুটবল প্রশিক্ষণের আমরা ব্যবস্থা এখানে হাতে নেব। এবং সেটাও মাতৃভূমি কার্যকারী কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আজকে সেটার বাস্তবায়ন হয়েছে। এখানে আমাদের মাননীয় বিধায়ক উনি উল্লেখ করেছেন এখানে মিউজিক একাডেমির কথা। এখানে আপনারা সাংবাদিক হিসেবে যারা আছেন আপনারা সেটাও অবগত, কারণ কার্যকারী কমিটির সভায় আপনারা ছিলেন যে আমরা মিউজিকের প্রশিক্ষণের জন্য আমরা একটা ব্যবস্থা নিয়েছি। ইতিমধ্যে অনেক ফর্ম আমাদের জমা হয়েছে, আগামী রবিবার হয়তো সেটার উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের যিনি কালচারাল সেক্রেটারি এই ধরনের একটা ইঙ্গিত আমাকে দিয়েছেন। তবলা, সিনথেসাইজার, গিটার, অক্টোপ্যাড থেকে শুরু করে যে সমস্ত আজকের দিনে আধুনিক ধরনের বাদ্যযন্ত্র আছে তার উপর এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। যে এখানে যে আমরা 30 জনকে শুধু এখানে কোচিং দিয়ে শেষ সেটাও নয়, আর 20 দিনে 30 জনের কমপ্লিট নাও হতে পারে, সেটা আমরা আবার অক্টোবর মাস অর্থাৎ দুর্গাপূজার পর থেকে আমরা প্রশিক্ষণের ব্যবস্থাটা সেখানে করব। মোটামুটি এই মাঠ এখানে অবসর থাকবে না। অ্যাথলেটিকের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রেও আমাদের চিন্তাধারা রয়েছে আমরা প্রশিক্ষণের যাতে এখানে ব্যবস্থা করতে পারি। আজকে এখানে যেটা আমরা ফুটবল একাডেমি করে, মাতৃভূমি ফুটবল একাডেমি করে আমরা যেটা শুভারম্ভ করেছি, এই উপত্যকার আমার কাছাড় জেলার যারা প্রাক্তনীরা আছেন, আমাদের যারা প্রাক্তন ফুটবলাররা আছেন, আমাদের জেলা ক্রীড়া সংস্থার সঙ্গে যারা জড়িত, শিলচরের বিভিন্ন ক্লাব থেকে আমাদেরকে ভালোবাসা জানিয়েছে। মাতৃভূমি যে আজকে প্রথম মহিলা ফুটবল নিয়ে চিন্তা করছে সেটা না, 2011-তে আমরা ডিএসএর রেসিডেন্সিয়াল ক্যাম্পে আমরা 25 জন মহিলাকে এখান থেকে পাঠিয়েছিলাম, যারা প্রশিক্ষণ নিয়েছে। এই বছর আমরা স্থানীয়ভাবে আমাদের স্কুল মাঠে শুরু করেছি।